শীত কড়া নাড়ছে রাজ্যে, নামছে পারদ, আসছে ঠান্ডার আসল ছোঁয়া। বাংলা জুড়ে বইছে শীতের আমেজ। সকালবেলার কুয়াশা, সন্ধ্যার পর হালকা হাওয়া, সব মিলিয়ে শীত যেন একেবারে দরজায় কড়া নাড়ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা ও আশপাশের অঞ্চলে আপাতত সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন নামতে পারে আঠেরো ডিগ্রির কাছাকাছি। তবে পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে কিন্তু ইতিমধ্যে শীতের দাপট বেশ চেনা যাচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এইসব জেলায় পারদ নেমে গিয়েছে চোদ্দ ডিগ্রির নিচে, কোথাও কোথাও আবার পনেরো ডিগ্রি কমে ঠেকেছে রাতের তাপমাত্রা। আবহাওয়াবিদদের আশঙ্কা, চলতি সপ্তাহে এই জেলাগুলিতে পারদ আরও নামতে পারে তেরো ডিগ্রির ঘরে। অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে একেবারে আগে থেকেই নেমে এসেছে শীতের হাতছানি। গ্রামে সকালে শিশিরির ক্ষেত্রে ওপর ঝুলে থাকা কুয়াশা সব কিছুই এখন বলে দিচ্ছে শীত এসে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে, আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে থাকবে। কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা নেমে যেতে পারে ষোলো থেকে সতেরো ডিগ্রির ঘরে। ফলে শহরবাসীকে এবার ধীরে ধীরে মেলে ধরতে হবে কম্বল এবং গরম কাপড়। এদিকে উত্তরবঙ্গে এখনই তেমন কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিন রাতের তাপমাত্রা প্রায় একই থাকবে। কোথাও কোথাও হালকা কুয়াশা পড়লেও বৃষ্টি নেই বললেই চলে। গোটা রাজ্যেই আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে মোটের ওপর বলা যায়, বঙ্গে শুরু হয়ে গিয়েছে শীত। দিন ফুরুলে ঠান্ডা হাওয়া, সকালে কুয়াশা, বাংলার মানুষ যেন প্রস্তুত হচ্ছে শীতের মিষ্টি কাঁপুনিকে স্বাগত জানাতে। প্রত্যেক দিন একটু একটু করে কমছে তাপমাত্রার পারদ। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যার স্বাভাবিকের থেকে তিন দশমিক এক ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে প্রায় আড়াই ডিগ্রি কম। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম রয়েছে। গতকাল সিউড়িতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দার্জিলিং পাহাড়ি এলাকায় গতকাল তাপমাত্রা নেমে গিয়েছিল আট ডিগ্রি সেলসিয়াসে। তবে উত্তরবঙ্গে বাকি পাঁচটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এখনও স্বাভাবিকের ওপরে। আগামী দু থেকে একদিনের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মনোরম আরামদায়ক আবহাওয়া। ভোর বা রাতে শীতের আমেজ বেশ ভালোই অনুভূত হচ্ছে। রোদ উঠলে গরমের অস্বস্তি নেই। বুধবার কলকাতায় স্বাভাবিকের নিচে থাকলেও সর্বনিম্ন তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে থাকবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। দার্জিলিং, কালিম্পং জমজমাট ঠান্ডা। দিনে রোদ উঠলেও গরমের অস্বস্তি একেবারে নেই। এই মুহূর্তে শুধু জাঁকিয়ে শীতের অপেক্ষা। তবে গ্রাম বাংলায় ইতিমধ্যে ঠান্ডা বেশ ভালোই অনুভূত হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।